রাকিব, আমার ছবি তোলা হয় নাই ভালো করে।
জাস্ট মিনিট স্যার, আমি একটু ভিডিও নিচ্ছি। হ্যাঁ, এই যে মেঘের একটা ভিডিও নিচ্ছি, পাহাড়, ওই যে মেঘ আমাদের নিচে, আমরা আজকে মেঘের উপরে,
ভিডিও নেই আমার।
আমরা এখন মেঘের উপরে আছি। সবসময় মানুষ নিচে বসে দেখে, আজকে আমরা মেঘের উপরে, মেঘ আমাদের উপরে না।
বান্দরবনের সুন্দর, এখন মেঘের উপরে, মেঘের উপরে ভাসতেছি, যদিও বিমান নেই, প্যারাশুট নেই, কিন্তু তারপরও অনেক সুন্দর উপভোগ
এরপর আমরা মেঘের উপরে আছি।
আমরা মনে হচ্ছে কিছুটা আলাদিনের আহ এটা কি চাদরে বসে আছি, সেখানে বসে ভাসতেছি।
করার মতো। ও নাইস নাইস। ও আপুরা নিজেদের শখ মেটানোর জন্য সবাই ছবি তোলায় ব্যস্ত।
এদিকে কালার ভালো আসে না, কালো হয়।
হ্যাঁ, আমার টিম মেম্বারও তাই, যদিও এতক্ষণ ছবি তোলা ম্যাক্সিমাম শেষের দিকে, তবে হ্যাঁ সবাই ব্যস্ত।
এই যে আমি আছি, এই আমি আছি, এই
এতক্ষণ খালি কথাই কইছি, ভিডিও
ভিডিও স্টার্ট না করে কথা কইছে।
এই আমার কথাগুলো আবার রিটার্ন করো।
আরে ভাই একটু তাকান তাকান তাকান।
এতক্ষণ কষ্ট করে কথা বলেছি, ভিডিও করতে মনে ছিল না, বাটনে চাপ দেয়নি।
আহা, আমরা কিন্তু ভিডিও, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভিডিও হচ্ছে।
এই যে সবাই ছবি তোলায় ব্যস্ত, দার্জিলিং এর সৌন্দর্য উপভোগ করার জন্য, যেহেতু এটা বাংলাদেশের স্থান কিন্তু বান্দরবনের সিনারি।
আসলে সৌন্দর্য বোঝা যায় না যদি কেউ স্বচক্ষে কেউ না দেখে, নিজে দাঁড়ায় যদি কেউ না দেখে আসলে বোঝা যায় না যে কতটা নিচে কতটা উপরে।
আপনারা ভুলে হয়তো আমার ভিডিওটা দেখলে মনে করতে পারেন এটা দার্জিলিং, কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা মেঘের উপরে এখন ভাসতেছি, আমরা প্লেনে না কিংবা প্যারাশুট কিংবা ইয়াতে না, বাট বান্দরবনের এই সৌন্দর্যটাকে আমাকে মন ছুঁয়ে গেছে।
ওগুলো নিচে যা যা দেখা যাচ্ছে ওগুলো মেঘ, আমরা মেঘের অনেক উপরে। মানে
নাইস। ও এ গেছে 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 গেছে,
আমি একটু এইভাবে করি না ভিডিওগুলো।
এয়ার বার্ড পড়ে গেছে, এয়ার একবারে
কি পড়ছে? কই কই টোকাই আনবো আমি,
কি পড়ছে? কি কি পড়ছে?
ও পাওয়া যাবে না তো এয়ার বার্ড। একটা গেছে ইয়াতে, একটা গেছে ইয়াতে রুমে, আর একটা গেছে
আমি টোকাই আনি স্যার। কোন জায়গায় এটা কোন পাওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট? কোন জায়গায় পড়ছে?
টাইম আছে, খুঁজে পাওয়া যাবো।
না ইয়াতে লাগবে, কি বলে অনুবীক্ষণ যন্ত্র লাগবে রে।
Sure sir.
Rakib একটা ছবি তুল না ভাই।
এই আর দাঁড়ান, আমি একটু আমি একটু পাহাড় থেকে নিচে নামবো এখন। হ্যাঁ, পাহাড় থেকে আস্তে আস্তে নিচে নামবো। এই যে আমি এখন পাহাড় থেকে নিচে নামতেছি আস্তে আস্তে। এই ও পাহাড়ের পেঁপেও কি সুন্দর পেঁপে।
যে আস্তে আস্তে উপরের দিকে ওঠা যায় এখান থেকে, এখান থেকে। ওকে।